এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানি দিয়েছিলেন, এই জন্য কোরবানি থেকে যেন আমরা পরহেজগারিতা, তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহকে খুশি করতে পারি। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের চৌত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ জানায়া দিলেন, আল্লাহ বলে দিলেন, প্রত্যেকটা জাতির জন্য আমি কোরবানির নিয়ম করে দিয়েছি, এই জন্য যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে সকল চতুষ্পদ জন্তু ব্যবহার করার উপযোগী করে দিয়েছি, সেইগুলোর উপর তারা যেন আমি আল্লাহর নাম স্মরণ করে, আল্লাহর নাম স্মরণ করে, আল্লাহর নাম স্মরণ করে, অর্থাৎ আমি আল্লাহর জন্য যেন তারা কোরবানি করে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরবানি করলে ওই কোরবানিটার সাথে সাথে আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাদা এবং কালো রং মিশ্রিত বর্ণের শিং বিশিষ্ট, কালো এবং সাদা এই দুইটা কালারের মধ্যে মিশ্রিত এবং শিং রয়েছে, শিং বিশিষ্ট দুইটা দুম্বা নবীজি আনলেন, দুইটা দুম্বা আনলেন অথবা ভেড়া আনলেন। এবং নবীজি এই জিলহজের দশ তারিখে এই দুইটা দুম্বা অথবা ভেড়াকে কোরবানি করলেন। তিনি দুইটাকে তার নিজ হাতে জবাই দিলেন। সুবহানাল্লাহ। নবীজি নিজ হাতে জবাই করার পরে যখন জবাই করবেন আমরা কি বলি? বিসমিল্লাহি আল্লাহু আকবার। আমার নবীজি উচ্চ কণ্ঠে বললেন, দুইটা দুম্বা অথবা দুইটা আপনার ভেড়া যখন নবীজি জবাই দিচ্ছেন, কোরবানি দিচ্ছেন, নবীজি বললেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই কথা বলে নবীজি জোরে আওয়াজ দিলেন, সমস্ত সাহাবায়ে কেরাম শুনলেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নবী দুইটা দুম্বা জবাই করলেন আর বললেন, এই দুইটা দুম্বা আমি জবাই করেছি আল্লাহর নামে, আর কোরবানি দিয়েছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। সুবহানাল্লাহ। আর আমরা আল্লাহরে রাজি খুশি করতে যাই কত ধরনের বাহানা যে করি, কত ধরনের বাহানা। কোরবানি না আসলে তো বোঝা যায় না, কত ধরনের অবহেলা। এগুলি করা যাবে না, এগুলি করা যাবে না।
মনে রাখবেন, হক দুই প্রকার। হক কয় প্রকার? হক দুই প্রকার। হকুল্লাহ, হকুল ইবাদা। হকুল্লাহ মানে আল্লাহর হক, হকুল ইবাদা মানে বান্দার হক। আল্লাহর হক নষ্ট করেছেন, ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমা করে দিবে, আল্লাহ ক্ষমা করে দিবে। হকুল ইবাদা বান্দার হক, বান্দার হক যদি নষ্ট হয় ক্ষমা চাইবে কার কাছে? বান্দার কাছে। কার কাছে? বান্দার কাছে। বান্দার কাছে ক্ষমা না চায়া কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইলে কোনো লাভ হবে না। এই জন্য কোরবানির পশুর ভিতরে তিনটা হক রয়েছে। প্রথমত কয়টা হক? তিনটা হক রয়েছে। একটা হলো নিজের, অর্থাৎ আপনার পরিবার পরিজন, আপনার স্ত্রী সন্তান, তাদের হক রয়েছে কোরবানির পশুর ভিতরে, তাদের হক আদায় করেন, এক নাম্বার। দুই নাম্বার হক হলো আপনার আত্মীয় স্বজনের, আপনার নিকটবর্তী দূরবর্তী, কাছের এবং দূরের আত্মীয় স্বজনের একটা হক রয়েছে, তাদের হকটা আপনি আদায় করেন। তিন নাম্বার হক হলো গরিব মিসকিনের হক। কার হক? গরিব মিসকিনের হক। এমনও গরিব আছে কোরবানির সময় আসলে আপনার দিকে তাকায় থাকে, আমার অমুক ভাই কোরবানি দিবে, আমার অমুক আত্মীয় কোরবানি দিবে, তার সামর্থ্য রয়েছে, কোরবানি দিলে আমাকে সে গোস্ত দিবে, ওই আশায় সারাদিন পার করে দেয়। যদি আপনি দেন তার অন্তর নয়, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। আর আমরা এমনও মুসলমান আছি, না দিয়েও কই দিয়া দিছি, না দিয়েও কই দিয়া দিছি, গেছে দেওয়ার আনার জন্য, কই দিয়া দিছি যাও গা। কই কার কাছে দিছ? ফেরেশতা জিবরাইল আইয়া নিছে। কই ফেরেশতা জিবরাইল আইয়া নিছে, কই দিয়া দিছি যাও গা। তো যার অংশ যার হক তারে না দিয়া যদি কো দিয়া দিছি, দেখছে কে? ওখানে যাবে? এটা যাবে, পৌঁছবে না। তো হকদারের হক অবশ্যই আদায় করতে হবে, গরিব মিসকিনের হকটা আপনার অবশ্যই দিতে হবে। যদি আপনি না দেন যে আমি গরিব মিসকিনের হক অর্ধেক দিলাম আর অর্ধেক রেখে দিলাম, বা আত্মীয় স্বজনের হক অর্ধেক দিলাম আর অর্ধেক রেখে দিলাম, সবটারে মিলে ফ্রিজের ভিতরে রাখলাম, সারা জীবন খাইমো, এই চিন্তা করলে কোরবানি হবে যে পুরো বছর ইনশাল্লাহ চালাই দিমু? না না, আপনার আত্মীয় স্বজনের হকটা দিয়া দেন, গরিব মিসকিনের হক দিয়া দেন, আপনার যে নিজের হক রয়েছে ওই অংশ আপনি সারা বছর রেখে খান, কোনো সমস্যা আছে? সমস্যা? কিন্তু হকদারের হক দিয়া দেন, আর আপনারটা সারা জীবন সারা বছর খান, আরেক কোরবানি পর্যন্ত কোনো বাধা নাই, কিন্তু তারটা দিয়া দেন। তারটা যদি না দেন বন্ধুরে সব কিছু জ্বলে যাবে, ওই কোরবানি আল্লাহর কাছে পৌঁছবে না, পৌঁছবে না। কারণ আল্লাহর কাছে পৌঁছে আপনার অন্তরের তাকওয়া। সুবহানাল্লাহ।
অন্তরের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আয়া ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, কুরবানি কি? নবী বললেন, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, ইব্রাহিম আলাইহিস সালামের পালন করা সুন্নত, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সমস্ত সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূল, কুরবানিতে আমাদের জন্য কি ধরনের সওয়াব রয়েছে, কেমন সওয়াব রয়েছে? উত্তরে নবী বলেন, যেই ব্যক্তি কুরবানি দিবে তার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত পালন করবে, ওই ব্যক্তির উপরে, যেই ব্যক্তির উপরে ওয়াজিব হয়ে গেছে কোরবানি, ওই ব্যক্তি যদি কোরবানি দেয়, ওই কোরবানি দেওয়ার মাধ্যমে তার যে পশুটা সে জবাই করেছে, ওই পশুর শরীরের ভিতরে যতগুলো লুম আছে অথবা পশম আছে, এর সমপরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে আল্লাহ দান করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমারি মতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, আমারি মতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।